সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্ম থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আরও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটি মোটামুটি আমার অরিজিনাল কলম্বিয়ান ব্রাহমা মুরগির উপরে, অর্থাৎ আমি এর আগে যত ভিডিও দিই সব বাচ্চাগুলো বিক্রি হয়ে যায়, এরপরে আবার নতুন ভিডিও করে যেই বাচ্চাগুলি শুধু বিক্রি করব সেগুলোর আমি ভিডিও দিই। এই জন্য আপনাদের সহজ হবে যে যেই বাচ্চাগুলো আপনারা দেখবেন ভিডিওতে সেগুলোই আলহামদুলিল্লাহ পাবেন। তো যাই হোক, এখানে দুইটি কালার রয়েছে অরিজিনাল কলম্বিয়ান ব্রাহমা মুরগির, একটা হচ্ছে আপনার লাইট কালার আর একটা হচ্ছে বাফ কালার। তো এখানে দুইটি কালার রয়েছে, দেখুন খুবই সুন্দর। এই বাচ্চাগুলির বয়স হচ্ছে এক মাস, এক মাস হয়তো কিছু দু এক দিন পার হয়ে গিয়েছে। এখন মোটামুটি এক মাস হয়তো 35 দিন এরকম হবে, যেহেতু ভিডিওটি কয়েকদিন 2-3 দিন আগে করা। তো যাই হোক, এই ভিডিও মুরগিগুলি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা 10 পিস হিসাবে, লট হিসাবে 5 পিস, 3 পিস, 4 পিস, যে যেভাবে নেন, সর্বনিম্ন 3 পিস দিয়ে থাকি। এগুলো ভ্যাকসিন কমপ্লিট করা আছে এবং খুবই সুন্দর, চঞ্চল এবং লাইট কালার এবং বাফ কালার, বাফ কালার কম আছে, লাইট কালারে বেশি আছে, মোরগ মুরগি মেলানো আছে। তো এই বাচ্চাগুলি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেন, যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও শুধু মুরগির বিভিন্ন ভিডিও পাবেন এবং বিভিন্ন মুরগি আমার কাছে রয়েছে, Cochin, Sebright, silky, pheasant, windod, Sebright, বিভিন্ন ধরনের সিল্কি। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বারে যোগাযোগ করে অথবা সরাসরি দেখে বা খামারে এসে মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি এবং বিভিন্ন প্রয়োজনীয় তথ্য আমার সাথে হোয়াটসঅ্যাপে, ইমোতে বা মোবাইলে জানতে পারেন। তো এখানে মোটামুটি আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করে আমার কাছ থেকে নিয়ে বাণিজ্যিকভাবে অথবা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন। মুরগিগুলো অনেক বড় হয়, যারা জানেন আমার বিভিন্ন ভিডিওতে দেওয়া আছে, নিশ্চয় আমার রাজশাহী ফার্ম সাবস্ক্রাইব করে সেখান থেকে জেনে নেবেন, অনেক ভিডিও আছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।